জেলা বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। পিরোজপুর প্রতিনিধি লাহেল মাহমুদের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় নেতা ও পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেছেন, দেশের স্বাধীনতা রক্ষায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ প্রজন্মের মুক্তিযোদ্ধা আবু সাইদের জীবনের বিনিময়ে অর্জিত এ স্বাধীনতাকে ধরে রাখতে হবে। পিরোজপুর সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের লোকজন বিএনপির নাম দিয়ে হামলা ভাঙচুর সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার বিকেলে জেলার নাজিরপুরে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্যকালে তিনি একথা বলেন।
আমাদের প্রায় 7 থেকে 8টি জেলাকে প্লাবিত করেছে। হঠাৎ বাঁধটি খুলে দেওয়ার কারণে আমাদের মধ্যে কোনো প্রস্তুতি ছিল না এবং বেশ মানুষ মারা গেছে, শহীদ হয়েছে। এটি আওয়ামী লীগের ইতিহাস। দেশে যখন ছিল তখনও হেফাজতে ইসলামের ওই রাতে হাজার খানেক কোরআনের পাখিকে গুলি করে হত্যা করেছে। সত্য কথা বলার কারণে আওয়ামী লীগের সমস্ত দুর্নীতির ডকুমেন্ট তৈরি করে বিশ্বের কাছে পাঠাবার প্রক্রিয়ার মধ্য দিয়ে যখন সামনে এগিয়ে গিয়েছে বাংলা।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজর সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবু হাসান খান। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সর্দার কামরুজ্জামান চান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কগণ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ শামীম হাওলাদার, সদস্য সচিব মোহাম্মদ তারিক আবদুল্লাহ বাপ্পি প্রমুখ। এছাড়া ওই দিন সকালে জেলা বিএনপির উদ্যোগে জেলার দলীয় কার্যালয়ে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ওই আলোচনায় জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য দেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।